Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে hindu dharmo বিষয়ের তৃতীয় পরিচ্ছেদ যোগাসন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। যোগাসন প্রতি বছর একুশে জুন বিশ্বজুড়ে বিশ্ব যোগ দিবস পালন করা হয়। আমাদের দেশেও বিগত কয়েক বছর ধরে এ দিবসটি পালিত হয়ে আসছে। তোমাদের বিদ্যালয়ে বা এলাকায় অনুষ্ঠিত যোগ দিবসে অংশগ্রহণের অভিজ্ঞতা নিচের বক্সে সংক্ষেপে লিখো এবং শ্রেণীতে উপস্থাপন করে সকলের সাথে বিনিময় করো। ছক এক দশমিক ষোলো ইয়োগা ডের স্মৃতি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই নমুনা ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর: সাধারণত যোগাসন অনুশীলনের নানাবিধ উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং বিশ্বব্যাপী মানুষকে স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণে উৎসাহিত করার লক্ষ্যে প্রতি বছর অনুষ্ঠিত হয় যোগ দিবস। প্রতি বছর একুশে জুন বিশ্বজুড়ে এ যোগ দিবস পালিত হয়ে থাকে। আমাদের দেশেও বিগত কয়েক বছর ধরে এ দিবসটি অনুষ্ঠিত হয়ে আসছে। এর প্রধান উদ্দেশ্য হল মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা বিধান করা। গত দশ ও এগারো নভেম্বর দুই হাজার তেইশ তারিখে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে গুলশানে দুদিনব্যাপী যোগ দিবস অনুষ্ঠিত হয়েছিল। আমি উক্ত যোগ দিবসে অংশগ্রহণ করেছিলাম। উক্ত মেলায় পুরো পার্কে ছিল বাহারি পণ্য সামগ্রীর পঁয়ত্রিশটি স্টল, বায়োস্কোপ, পুতুল নাচ, ম্যাজিক শো, স্বাস্থ্যসেবা স্টল, পাটের তৈরি পণ্য ইত্যাদি। এ যোগ দিবসে গুলশান ও বনানীর স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি অংশগ্রহণ করেন বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও ঢাকায় বসবাসকারী বিদেশি নাগরিকগণ। এখানে বিভিন্ন প্রকার যোগাসনের অনুশীলন পদ্ধতি সহ স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক আলোচনার আয়োজন করা হয়েছিল। সেই সাথে বিভিন্ন যোগাসন অনুশীলন করা হয়েছিল। আমিও যোগাসন অনুশীলনে অংশগ্রহণ করেছিলাম। দিনটি ছিল সত্যি মনে রাখার মতো। আমি যোগাসন অনুশীলনের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পেরেছিলাম। এখন আমি নিয়মিত যোগাসন অনুশীলনের চেষ্টা করি। আসলেই প্রত্যেকের উচিত প্রাত্যহিক নিয়ম করে দুইবার যোগাসন চর্চা করা। এতে দেহের বিভিন্ন উপকারের পাশাপাশি মনও ভালো থাকে। যোগ শব্দটি এসেছে সংস্কৃত যুজ ধাতু থেকে। এই যুজ শব্দের অর্থ কোনো কাজে নিজেকে নিবিড়ভাবে যুক্ত রাখা। এই যোগে যুক্ত হওয়ার কিছু ধাপ রয়েছে। রাজযোগ পতঞ্জলি যোগ দর্শনের মাধ্যমে জীবাত্মার মাঝে পরমাত্মাকে গভীরভাবে অনুভব করা।
কর্মযোগ, নিরবচ্ছিন্নভাবে কাজে যুক্ত থাকা, কাজের ফলাফলের প্রতি আসক্তি না রেখে কর্তব্যকর্ম সম্পাদন। জ্ঞানযোগ, নাম ও রূপের বাইরে গিয়ে পরম সত্যকে উপলব্ধি করা। এখানে বিশেষ নাম বা রূপের চিন্তা করে ধ্যানের প্রয়োজন নেই, কেবল জ্ঞানের মাধ্যমে এই যোগ সাধনা সম্ভব। ভক্তিযোগ, প্রেমপূর্ণ ভক্তির মাধ্যমে ঈশ্বরের সাকার রূপের যোগ সাধনা। ভক্তি শব্দটি ভজ ধাতু থেকে এসেছে, যার অর্থ ভাগ করা বা অংশগ্রহণ করা। শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি, অনুরাগ বা প্রেমময় সাধনার সমন্বয় ভক্তিযোগ। হঠযোগ, হঠ শব্দের অর্থ বল প্রয়োগ, অর্থাৎ বল প্রয়োগ করে শরীরকে বিভিন্ন কৌশল বা আসনের মাধ্যমে যে যোগাসন করা হয় তাই হঠযোগ। এই যোগগুলো ভালোভাবে অনুধাবন করার জন্য প্রয়োজন প্রাণায়াম ও ধ্যানের প্রাত্যহিক অনুশীলন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই অধ্যায়ে বিভিন্ন ধরনের আসনের পদ্ধতি এবং উপকারিতা দেওয়া আছে, তোমরা এগুলো বাসায় ভালোভাবে পড়ে নেবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।